হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি Chittagong এ বায়েজিদ বোস্তামীর যে মাজার, সেই মাজারে। আর আমরা কিছুক্ষণের মধ্যে সেই মাজারের ভিতরে প্রবেশ করবো, আর এখানে মাজারে কি আছে দেখব। আর বায়েজিদ বোস্তামীর যে ইতিহাস, আসলে সেটা একটা রূপকথা, এটা আমার মনে হয় না যে সত্য কোনো ঘটনা। হ্যাঁ, এটা আমার জানা মতে এটা একটা মিথ্যা ঘটনা। আর যাই হোক, তারপরেও আমরা মাজারটা এখানে ঘুরে দেখব। হ্যাঁ, আর এখানে বিভিন্ন ধরনের লোকজন এখানে আসে বিভিন্ন জায়গা থেকে। আমরা ধীরে ধীরে ওই মাজারের দিকে আগাচ্ছি। এখানে একটা বিশাল পুকুর আছে, যে পুকুরটায় ওই কচ্ছপ আছে বিশাল বড় বড়। একটু পরে আমরা সেই কচ্ছপগুলো দেখব এবং বিভিন্ন মাছ আছে, মাছগুলা ঘুরে দেখব আমরা। এখন আমি যাচ্ছি মাজারের ভিতরে। আর মাজারের ভিতরে যে দেখব, মাজারটা একটা পাহাড়ের উপরে, ছোট্ট একটা পাহাড়, সেই পাহাড়ের উপরে। আর মাজারে ওঠার আগে এখানে ওই জুতা খুলে প্রবেশ করতে হয়। তাই জুতা খোলার জন্য এখানে আসতেছে। এই তোমাদের জুতা কি জোড়া পাঁচ টাকা, একটা রাখলে একটা রাখা যাবে না? আচ্ছা দাও, এটা এক একজনের কাছে এক এক, তোমারটাও রাখা। আচ্ছা, আমরা এখন মাজারে উঠতেছি। আর মাজারে ওঠার জন্য ওই সিঁড়ি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। ধ্রুব আসা। আর এটা এখানে অনেক লোক আসে, লোকজন এসে এটা ঘুরে বেড়ায়, দেখে। আমরাও ঘুরে বেড়ানোর জন্য আসছি, জাস্ট দেখার জন্য। কোনো যে ছোটবেলা বইয়ে পড়েছিলাম যে এখানে যে বায়েজিদ বোস্তামীর যে ইতিহাস, তার জন্য এখানে আসা, যে দেখি বায়েজিদ বোস্তামীর মেনলি। আমরা উপরে উঠে পড়লাম। আর এখানে কিছু কবর দেখা যাচ্ছে, এটা মাওলানা সৈয়দ আলী আহমদ মতবা আর এখান দিয়ে মানুষের মোমবাতি জ্বালাচ্ছে। কি বলবো, এখানে বিভিন্ন ধরনের লোকজন এখানে সমাহিত হয় এই কবর কেন্দ্রিক যারা আসে, তা একদম ঠিক না ইসলামের জন্য, তারপরও এখানে আসে। এই কবরকে ঘিরে মানুষের ভিড়, কি বলবো, জাস্ট আমি দেখানোর জন্য আসছি যে বায়েজিদ বোস্তামী নামে এখানে একটা মাজার বলে, হ্যাঁ, আর তার কবর, এখানে অনেকে নামাজও পড়তেছে। আমরা এখন ভিতরে এন্ট্রি করতেছি, দেখি ভিতরে কি। ভিতরেও এরকম বিশাল বড় জায়গা যেখানে, আর এখানে মনে হয় ওনার কবর। এটা বায়েজিদ বোস্তামীর যে,
সুলতান আরবিন হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। এখানে লেখা আছে তো, এ পাশে লেখা আছে, এ পাশে।
আচ্ছা আচ্ছা, পরে আমি সাইনবোর্ডটা নেব। আর এখানে একটা নেম হিস্টোরি আছে। এখানে কোরআন তেলাওয়াত করে অনেকে এসে আবার নামাজ পড়তেছে, অনেকে দোয়া করতেছে। তো মনে হয় সাত পাথর দিয়ে মোজাইক করেছে।
হ্যাঁ, এখানে আমার অনেক খারাপ লাগতেছে, সেটা শিরককারীদের একটা বড় ধরনের আস্তানা, যে মুসলিম ধর্মটাকে বিনষ্ট করার জন্য এই মাজারটা করেছে। আসলে যে মরেছে সে তো আর বলে যায় নাই, তাকে কেন্দ্র করে এত কিছু করা হোক। আমার একদম ডিসগাস্টিং লাগতেছে। এই চলো, এখন নামতেছে বায়েজিদ বোস্তামীর মাজার থেকে। কি বলবো, এটা একটা পাপের নগরী হয়ে গেছে ইসলামের জন্য। আল্লাহ কাছে প্রার্থনা না করে এখানে এসে ওনার কাছে প্রার্থনা করে, জঘন্য মনোভাব না হলে এটা কোনোদিন সম্ভব না। আল্লাহ, এই শিরককারীদেরকে তুমি হেফাজত করো, তাদেরকে হেদায়েতের পথ দেখাও। আল্লাহ, আল্লাহ তোমার কাছে এটাই আমার কামনা এই শিরক কারিগরকে। আল্লাহ, এখানে সব মানুষ আসে।